বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমের অন্যতম হচ্ছে ফেইসবুক। বাট রিসেন্টলি আমাদের বাংলাদেশে ফেইসবুক নিষিদ্ধ হয়ে যাচ্ছে। কবে নাগাদ ঠিক হবে তাও আমরা জানি না। তো সেক্ষেত্রে আমরা কি ফেইসবুক চালাবো না, ফেইসবুক বন্ধ করে রাখবো? অনেকে দেখছি Vpn connect করে ফেসবুকটা চালাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু ফেসবুকের অবশ্যই আইডিতে, আপনার পেজ বা আইডিতে অবশ্যই প্রবলেম হবে, আপনারা সেটা পরে জানতে পারবেন। আপনাদের আইডিতে লক হয়ে যেতে পারে যে কোনো যখন তখন, এখন না হোক কাল পরশু আপনার আইডি লক হবে। তো সেক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে যে Vpn ত্যাগ করা। কারণ কি, ভিপিএনটা যখন আমরা কানেক্ট করি তখন অবশ্যই এটা এক এক সময় এক একটা কান্ট্রিতে সিলেক্ট করা থাকে। That means আপনাকে লোকেশনটা এক এক সময় এক এক কান্ট্রিতে শো করে। সেক্ষেত্রে ফেইসবুক কর্তৃপক্ষ ধারণা করে যে এটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, মিস ইউজ হচ্ছে, তাই যখন তখন ফেইসবুক আইডিটাকে লক করে দিতে পারে। তো বন্ধুরা, এখন আমরা কি করবো? আমরা কি ফেইসবুক চালাবো না? আমরা Vpn থেকে দূরে থেকে কিভাবে সহজভাবে স্বাভাবিকভাবে ফেসবুকটা চালাতে পারি, সেই জন্য আমরা প্রথমে সেটি আজ আপনাদেরকে দেখাবো কিভাবে স্বাভাবিকভাবে ফেইসবুক চালানো যায়। সেক্ষেত্রে আমরা প্রথমে চলে যাবো প্লে স্টোরে। সেখান থেকে বন্ধু আমি দেখা দিচ্ছি, দেখেন আমার ফেইসবুক আইডিটা এখানে খুব দ্রুত চলতেছে, কোনো প্রকার বাফারিং হচ্ছে না এবং কোনো প্রকার ভুলও হচ্ছে না। এখানে ভিডিও শো করতেছে, তারপর খুব দ্রুত চলতেছে, কোনো প্রকার ভুল হচ্ছে না। এখন কথা হচ্ছে যে আমরা এটা কিভাবে, এখন সেই জন্য আমরা চলে যাব গুগল প্লে স্টোর। প্লে স্টোরে গিয়ে সার্চ করব Opera Mini. Opera Mini search করার পর দুই তিনটা লোগো আসবে। এখান থেকে আপনার জাস্ট এইটা লাল রঙের যেটা, এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেন করে নেবেন। ওপেন করার পর একটার পর একটা আপনারা নেক্সট এই স্টেপগুলো পার করে নেবেন। অ্যালাউতে ক্লিক করে দেবেন, অ্যাক্সেসে ক্লিক করে দেবেন, সিলেক্টে ক্লিক করে দেবেন, নেক্সটে ক্লিক করে দিয়ে চালু করে পেজটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের নিচে দেখেন এখানে ফেইসবুক লোগোটা শো করতেছে, এটাতে ক্লিক করে আপনারা ফেসবুকটা চালু করতে পারবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের ইমেল বা ফোন নাম্বার দিয়ে নিচে পাসওয়ার্ড দিয়ে আপনাদের ফেইসবুক আইডিটা লগ ইন করে নিতে পারবেন, কোনো প্রকার ভুল হবে না এবং আপনারা খুব সহজেই ফেসবুকটা চালাতে পারবেন, কোনো প্রকার বাফারিং হবে না। তো বন্ধুরা বুঝতে পেরেছেন যে অবশ্যই এটা খুব সহজ একটা পদ্ধতি এবং Vpn ছাড়া স্বাভাবিকভাবে ফেইসবুক চালানোর অন্যতম মাধ্যম হচ্ছে এটাই। এটা দিয়ে আপনারা ফেইসবুক চালালে কোনো প্রকার সমস্যা, আপনার আইডিতে কোনো প্রকার সমস্যা হবে না, খুব সহজভাবেই ফেসবুক চালাতে পারবেন। তো আশা করি বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিন, যাতে অনেকের উপকার হয়। এবং আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা সহযোগিতা করবেন এবং আশা করি লাইক কমেন্টস করে জানাবেন যে ভিডিওটি কীরকম হয়েছে। আর যদি পরবর্তীতে নতুন নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের কাছে চলে আসবো। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, পরবর্তীতে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এরপর আসবেন, ভালো থাকবেন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আল্লাহ।